আজকে বানাবো পয়লা বৈশাখ উপলক্ষে একদম নতুন স্বাদের একটা চিকেনের রেসিপি। এই চিকেনের রেসিপিটা কিন্তু মূলত কাশ্মীরের রেসিপি, কারণ কাশ্মীরে যেই ধরনের চিকেনগুলো হয় বেশ একটু লাল লাল ধরনের এবং তার গন্ধ কিন্তু মারাত্মকভাবে সুন্দর হয়। এই চিকেনের রেসিপিটা একবার খেয়ে দেখবে, একঘেয়েমি যে চিকেনের রেসিপিগুলো খেয়ে থাকো তার থেকে সম্পূর্ণ আলাদা স্বাদের। চিকেনের রেসিপিটার নাম হচ্ছে চিকেন কান্তি। ভীষণই কম উপকরণ, ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। এর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো মৌরি, ছ সাতটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুনের মতো গোলমরিচ, দুটো স্টার অনিস, হাফ টিস্পুনের মতো সাদা জিরে, কিছুটা নিয়েছি কাশ্মীরি লঙ্কা, আর নিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা আমি শুকনো খোলাতে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট হাফ মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ভাজবো। যখন একটা সুন্দর গন্ধ বেরোতে থাকবে গ্যাসটাকে অফ করে দেব আর এটার একটা গুঁড়ো আমি বানিয়ে নেব, তবে কিন্তু গুঁড়োটা একদম মিহি হতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। এখানে আমি মোটামুটি টু টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়েছি আর দিয়ে দেব এর মধ্যে ওয়ান টেবিল স্পুনের মতো ঘি। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেল আর ঘিতে হবে, সর্ষের তেলে কিন্তু হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের ছটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে নরম করার জন্য সামান্য নুন দিয়ে এবার আমি এটাকে ভাজা ভাজা করে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো আমি ভাজবো। যখন পেঁয়াজটা যখন মোটামুটি বেশ এরকম লাল লাল হয়ে আসবে এবং মজে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা আর রসুন বাটা। এখানে আমি পাঁচ চামচের মতো আদা আর রসুন বাটা দিয়েছি। আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলাদা মশলাগুলো। তবে মশলা বলতে এখানে কিন্তু ধনে জিরে গুঁড়ো কোনো কিছুই ব্যবহার হবে না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা বেশ লাল হয়, কারণ কাশ্মীরের ম্যাক্সিমাম কিন্তু চিকেন বলো বা মিট আইটেম বলো সব কিছুই কিন্তু বেশ একটু লালচে ধরনের হয়। এখানে হলুদের ব্যবহার আমি একদমই করব না, কারণ মাংসটা বেশ একটু লাল লাল দেখতে হবে বলে। এবার আমি ভালোভাবে এটাকে ভাজবো এবং একটু সামান্য জল দিয়ে পেঁয়াজগুলোকে নরম করে নেব। বেশ খানিকক্ষণ এটাকে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা গলে যাচ্ছে, ঠিক ততক্ষণ ধরে এটাকে ভাজতে হবে।
অন্যদিকে চলো দেখো আমি চিকেনটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি যাতে করে চিকেনের ভেতরে নুনটা ভালোভাবে ঢোকে। তবে চিকেনের টুকরোগুলো দেখে বুঝতে পারছো নর্মাল যেমন আমরা চিকেনের ঝোল খাই সেরকমই টুকরো রাখতে হবে, খুব বেশি বড় কিন্তু চিকেনের টুকরো রাখতে হবে না। এদিকে দেখো পেঁয়াজ কিন্তু একেবারে গলে গেছে আর তেল পুরো ছেড়ে দিয়েছে, একদম কালার কিন্তু পারফেক্ট এসে গেছে। এই সময় কিন্তু আমি অ্যাড করে দেব চিকেনগুলোকে। খুব ভালোভাবে মশলার সাথে কোটিং করে নেব যাতে একটুও কোথাও বাদ না থাকে। খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট এটাকে ভাজা ভাজা করতে হবে হাই ফ্লেমে। এবার আমি এর মধ্যে সামান্য দিয়ে দেব নুন আর কিছুটা দেব, কিছুটা কেন বেশ খানিকটা দেব টক দই। টক দইটা কিন্তু অনেকখানি বেশি পরিমাণের এখানে দিতে লাগবে। মোটামুটি এক কেজি চিকেনের জন্য আমি দিয়েছি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম টক দই, কারণ এই চিকেনের রেসিপিটাই হবে কিন্তু টক ঝালে একেবারে। চলো এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা। তবে মশলাটা পুরোটাই দিয়ে দেব, কারণ অন্যান্য কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার হবে না, তাই এই মশলাটা পুরোটাই দিয়ে দিতে হবে। যতটা মেজারমেন্ট আমি এখানে মশলা নিয়েছি সেটা কিন্তু এক কেজি চিকেনের জন্যই। এবার আমি এই মশলাটা দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব, কারণ মশলা কিন্তু দানা দানা ভাব মুখে লাগলে একদম ভালো লাগবে না। তাই যতক্ষণ না মশলাটা মজে যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালোভাবে এটাকে জল দিয়ে দিয়ে কষাতে থাকবো। এবার যখন দেখবে মোটামুটি বেশ এরকম তেলটা ছেড়ে আসছে, গ্যাসের ফ্লেমটাকে আমি পুরো এটাকে লো করে দেব, যাতে করে যে তেলটা রয়েছে সেটা চিকেন থেকে বেরিয়ে আসে। আর সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তিন থেকে চার মিনিট পরে দেখাবো তোমাদের কিভাবে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে চিকেন। দেখেছো ওপরে তেল কিন্তু পুরো ভেসে আসছে। দেখো আরও চার মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, দেখো আশেপাশটা দেখলেই বুঝতে পারবে, দেখো পুরো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। ব্যাস এই অবস্থায় কিন্তু চিকেন আমি বলবো পুরো রেডি হয়ে গেছে কষানোটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত জল, যে যেরকম ঝোল খাবে সেরকম জল দেবে। উফ কালারটা দেখো মারাত্মক এসছে, দেখে মনে হচ্ছে না পুরো কাশ্মীরের ডিশ এটা একটা। কাশ্মীরের যে চিকেন থাকে না একেবারে রগরগে লাল রং হয়, আর সেই কালারটা আনাই হচ্ছে আমার উদ্দেশ্য। আর এছাড়া বলবো তোমাদেরকে, হয় না আর্সেলান বলো বা আমরা মিত্র ক্যাফেতে যাই, তাদের একটা না সিগনেচার মানে ডিশগুলোর গন্ধ থাকে। এই চিকেনের হচ্ছে সেই সিগনেচার একটা স্মেল রয়েছে, যেটা যখন বাড়িতে রান্না করবে নিজেরাই অনুভব করবে, যেটা আমি এখন অনুভব করছি। চলো এবার আমি এটাকে সেদ্ধ হতে দেব। এটাকে দমে রান্না করব কুড়ি মিনিটের জন্য। এই সময় যদি মনে হয় কারো নুন অ্যাড করতে হবে সে কিন্তু করে দিতে পারো। চলো কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চিকেন কিন্তু পারফেক্ট আমার কুক হয়ে গেছে।
এইটুকুই ঝোল আমি রাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কাসুরি মেথি, দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। গন্ধে না জাস্ট ঘরটা মনে হচ্ছে যেন মম করছে, এতটাই ভালো গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে একটা চিকেনের ডিশ হচ্ছে বাড়িতে রান্না, এরকম একটা। আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম যাতে গন্ধটা ভালো হয়। দিয়ে এবার তোমাদেরকে পারফেক্ট লুকটা দেখাচ্ছি। দেখো চিকেন কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আমার বাড়িতে তো গন্ধে কেউ মানে থাকতে পারছে না, এতটাই পেটে নাকি তাদের মোচড় দিচ্ছে খাবার জন্য। তাই আমি একটু সার্ভ করে নিচ্ছি চটজলদি। আর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কতটা পারফেক্ট কালার এসছে দেখো, আর গন্ধটা জাস্ট নিজেরা যখন বাড়িতে বানাবে নিজেরাই অনুভব করবে। দেখো তেলে ঝোলে একেবারে যেন পারফেক্ট হয়েছে আমাদের এই চিকেন কান্তি। আমি থাকতে না পেরে বসে পড়লাম চিকেনের লেগ পিসটা নিয়ে, আর খেয়ে তো একেবারে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এতটাই সুস্বাদু হয়েছে খেতে। তোমরাও কিন্তু এই নববর্ষে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো একদম নতুন একটা চিকেনের রেসিপি চিকেন কান্তি। কেমন খেলে রেসিপিটা বানিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। আর এই ধরনের ইউনিক রেসিপিগুলো আরও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।